আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরবিতে কথা বলা শিখুন। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আলিবাবা, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আবার আলিবাবা এর অর্থ চোর। আলিবাবা এর অর্থ চোর। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে ফাঁকিবাজ। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে আলিবাবা। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আবার আলিবাবা এর অর্থ চোর। চোর এর আরবি হলো আলিবাবা। ফাঁকিবাজ এর আরবি হলো আলিবাবা। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। সব সময় এর আরবি হলো আলাতুল। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। তাড়াতাড়ি তার মানে সোরা সোরা। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে খুব ভালো। মিয়া মিয়া আবার 100 100 তার মানে মিয়া মিয়া। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। মাফি এর অর্থ না। মাফি এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি না, আরবিতে বলতে হবে মাফি। মাফি এর অর্থ না। সুপ এর অর্থ দেখো। সুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। আবার পিক্কির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। সোয়াইয়া এর অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। এশ এর অর্থ কি। এশ এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এশ। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এশ। নফর এর অর্থ লোক। আবার নফর এর অর্থ মানুষ। আমরা বলি লোক, এর আরবি হলো নফর। আমরা বলি মানুষ, এর আরবি হলো নফর। নফর তার মানে মানুষ। জেইন এর অর্থ ভালো। জেইন এর অর্থ ভালো। আমরা বলি জেইন, আরবিতে বলতে হবে আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জেইন। আবার আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস এর অর্থ ভালো। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। আবার আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। গেদিম এর অর্থ পুরাতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।